১৫ বছর আমার বিয়ে হয়েছে, একটা দিনও আমার স্বামী ছাড়া এক রাতও আমি ঘুমাইনি। আজকে এই ১৫ বছর পরে আমার স্বামী ছাড়া আমি আজকে রাতটা পার করলাম। আমার স্বামী আবার অন্য মেয়ের সঙ্গে বাসর ঘরে ঢুকে সে ফুলশয্যার রাত পার করতেছে। আমি মনে করছিলাম হ্যাঁ আমার স্বামী মনে হয় এই আমাকে ফোন দিতেছে, দিয়ে একবার হলেও বলবে দেখো আমি তোমাকে অনেক মিস করতেছি, অনেক ভাবতেছি। কিন্তু আমার স্বামী একবারও আমাকে ফোন দিল না। এই করতে করতে রাতটা শেষ হয়ে গেল এবং ফজরের নামাজটাও আমি আদায় করলাম। সকাল হয়ে গেল। আমি আমার শাশুড়িকে বললাম, মা বিয়ে শাদী গায়ে হলুদ সব কিছুই হয়ে গেছে, এবার আমি আমার মায়ের বাড়ি থেকে যাই। কারণ আপনি যেখানে আপনার ছেলেকে বিয়ে দিয়েছেন ওই ছেলের বাড়ির লোকজন, মেয়ের বাড়ির লোকজন সবাই জানে বড় বউ নাই, বড় বউ তার মায়ের বাড়িতে আছে। আমাকে যদি তারা দেখে তাহলে আপনাদের বিয়ের অনুষ্ঠান সব কিছুই যেন কেমন গরমিল হয়ে যাবে। যাই হোক, এই মনের ভিতর ভাবতে ভাবতে চোখের এক কোণা দিয়ে পানি চলে আসলো। আমার শাশুড়ি বলতেছে, কে কি বললো তাতে আমার যায় আসে না, তুমি এই বাড়িতেই থাকবা, যতদিন বাঁচে থাকবা ততদিন এই বাড়িতেই থাকবা, তোমাকে আমরা কোথায়ও যেতে দেব না, তুমি এই বাড়ির বড় বউ, তুমি ঘরের লক্ষ্মী। যাই হোক, আমি মনে মনে ভাবতেছি যে মানুষটার আশায় থাকবো সেই মানুষটাই আমাকে একটা মিনিট ফোন দিল না। আজকে সে নতুন বধূ নিয়ে, বউ নিয়ে আনন্দে আছে এবং বাসর ঘর পার করতেছে, এবং সে আমার কাছে একবারও ফোন দিয়ে আর কিছুই মনে করলো না। আমি আর এই বাড়িতে একবারও থাকবো না। মনে মনে ভাবতে ভাবতে ফোনটা চেক করতেছি আর বারে বারে দেখতেছি। ফোনটা যখনই ঘরে রেখে বাহিরে আসছি এর ভিতর দিয়ে দেখি আমার ফোনটা বেজে উঠছে। যাই হোক, আমার স্বামী আমাকে বলে উঠল যে হ্যাঁ তুমি কেমন আছো? আমি বললাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো, কী অবস্থা? আমার হাজব্যান্ড বলে উঠল, আজকে এই ১৫ বছরের ভিতরে আমার এই রাতটা যেন অনেকটা কঠিন এবং জটিলভাবে দুঃখজনকভাবে গেছে। আমি বাঁচতে চাই, আমি এই জায়গা থেকে বের হয়ে চলে আসতে চাই। আমি বললাম এত ঢঙের কথা না বলে একটা মিনিট ফোন দিয়ে আর কিছু মনে করলে না, আর তুমি এখন অনেক রহস্যজনক কথা বলতেছ। আমার স্বামীকে আমি বড্ড অনেক ভালোবাসি। যাই হোক, আমি তার কথা শুনতে এবং তার কথার মায়ায় সে মিথ্যা কথা কখনোই বলতে পারে না। আমি বললাম কেন কি হয়েছে? আমার স্বামী বলে উঠল, হ্যাঁ বাসর ঘরে ঢোকার পরেই আমি আমার এই বউকে, এই মেয়েটাকে বললাম, দেখো আমার বড় বউ আছে, ওকে কখনো তুমি কখনো তুইতুকারি করে অসম্মানভাবে কথা বলবো না, দুই বোনের মতন থাকবা এবং সম্মান মর্যাদা দিয়ে আমি তোমাদের দুজনকেই রাখবো।
এই বউ বলে উঠল যে এটা সম্ভব না, কারণ তোমার ৫৫ বছর বয়স, তোমার সাথে কে বিয়ে বসে? আমি বিদায় তোমার সঙ্গে বিয়ে করেছি, তুমি যেভাবেই হোক ওই মেয়েকে আমি বাড়ি যাওয়ার পরে তাড়াই দিবা, আমি ওই মেয়ের সঙ্গে থাকতে চাই না। এই কথাটা শুনে যেন আমার আকাশ ভেঙে মাথায় পড়ল। এবং ওই রাতের ভিতরে ওই মেয়েটা তার মা, চাচা, চাচি সবাইকে জানাইলো ও নাকি ওর আগের বউটাকে ছাড়বে না। আমার শ্বশুর, আমার ওই মেয়েটার বাবাও বলে উঠলো, হ্যাঁ সেটাই তো, আমি তোমার সঙ্গে কে মেয়ে বিয়ে দেয়, আমি বিদায় দিছি, তুমি ওই মেয়েটাকে যেভাবেই হোক তাড়াও, না তাড়াইলে আমি কিন্তু তোমার ঘরে আমার মেয়েকে দিব না, পাঠাবো না। আমি এখন কি করব। আমি আমার স্বামীর কথা ভাবে বললাম যে হ্যাঁ, না দেয় না দিক, তুমি চলে আসো, দরকার নেই। আমার স্বামী চলে আসলো। এর ভিতর দিয়েই আমার স্বামী বলে উঠলো, হ্যাঁ সেটাই তো, আমার দরকার নেই ভালোবাসার, আমার দরকার নেই বাচ্চার, আমি দুনিয়ায় ভালো থাকতে চাই, বেঁচে থাকতে চাই তোমাকে নিয়েই, এভাবেই বেঁচে থাকুক সবার ভালোবাসা, সবার সম্পূর্ণ। এটা ভাবতে ভাবতেই আমার স্বামী চলে আসলো, আসেই ওই মেয়েটাকে আবারও ফিরে পরবর্তীতে কাবিনে যে কয়টা টাকা দিয়ে ডিভোর্স দিয়ে দিল, আর আমাদের ভালোবাসা টিকে থাকলো।